আমি Ataur রহমান এখন সবুজ শ্যামল বাংলাদেশের একটি গ্রাম ভাকুয়াদি, আমার মাতৃভূমি, সেই গ্রামে অবস্থান করছি এবং সবুজের সমারোহ আমার পিছনে দেখতে পাচ্ছেন। কৃষকেরা এখানে ধান বুনেছেন এবং ঠিক আমার উপরে দেখুন যে অনেকগুলো কিন্তু সাদা শুভ্র বক উড়ে যাচ্ছে। এই বকেরা এখানে বিচরণ করছে এবং এই পরিবেশটি দেখতে অত্যন্ত সুন্দর, মনোমুগ্ধকর। আমি অত্যন্ত অভিভূত এবং আপনারা যারা একসময় গ্রামে বসবাস করেছেন কিংবা এখন শহরে বসবাস করছেন, যারা গ্রামে বসবাস করেননি শহরে আছেন, তাদেরও এই দৃশ্যগুলি দেখলে আপনাদের মন চাঞ্চল্য হবে, মনটা আনন্দে ভরে উঠবে। আমরা আসুন দেখি আরও কিছু সবুজ দৃশ্য। সবুজ ধান ক্ষেতের বাঁকে বাঁকে বিভিন্ন ক্ষেতের আইলে এখানে বকেরা বিচরণ করছে, যা দেখতে খুবই সুন্দর লাগছে। তারা ঝাঁক বেঁধে উড়াল দিচ্ছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে। অভূতপূর্ব একটি দৃশ্য, খুব সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। চিরাচরিত যে দৃশ্যগুলি দেখা যায় গ্রামে আসলে, সবুজ ধান ক্ষেত, ফসলের বিস্তীর্ণ মাঠ, যেগুলো দেখলে আমাদের মন আনন্দে ভরে যায়, মনের গভীরে একটি আনন্দ অনুভূতি সৃষ্টি হয়। এটি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার সুনামধন্য একটি গ্রাম ভাকুয়াদি। ঠিক ছবির মতো সুন্দর, সবুজ শ্যামল, চারিদিকে অত্যন্ত সুন্দর পরিবেশ, ছিমছাম, যা দেখলে আমাদের মন আনন্দে ভরে ওঠে। এই ধান গাছগুলি, ধান চারাগুলি আর কিছুদিন পরে আরও সবুজ আকৃতি ধারণ করবে, আরও সুন্দর লাগবে। যতদূর সামনে দৃষ্টি যাচ্ছে সবুজের সমারোহ। সামনে হয়তো ধান ক্ষেত কিংবা ধান ক্ষেতের পাশেই রয়েছে সবুজ বৃক্ষ, চিরহরিৎ বৃক্ষ রয়েছে, কিছু বৃক্ষ রয়েছে যেটি বসন্তকালে পাতা বদলায়। এখন বসন্তকালের পূর্ব মুহূর্ত, আর কিছুদিন পরে বসন্তের বাতাস বইতে শুরু করবে। শীতকাল যাবে যাবে ভাব এবং বসন্তকাল আসবে আসবে প্রস্তুতি নিচ্ছে। আর কিছুদিন পরে গাছে গাছে শিমুল, পলাশ সহ অন্যান্য বসন্তকালীন ফুল ফুটবে এবং এটি আমাদের দৃষ্টি কাড়বে, পাশাপাশি আমাদের নয়ন জুড়াবে, মনকে করবে মুগ্ধ। দেখুন, এখানে বেশ কিছু পাখি রয়েছে, বক পাখি, বালিহাঁস। এরা কিন্তু এই ধান ক্ষেতের পাশে যে আইল, সেই আইলে বিচরণ করছে এবং পাশাপাশি ধান খেতে নেমে তারা তাদের খাদ্য খুঁজে বেড়াচ্ছে। পাখিগুলি উড়ে চলে গেল। পাখিগুলি উড়ে বেশ দূরে চলে গেল অন্য ধান খেতে। যেহেতু আমি ওদেরকে এখানে ছবি তুলতে আসলাম, কাজেই তারা কিছুটা ভয় পেয়েছে হয়তো, যে শিকারির খপ্পরে পড়ে যাচ্ছে কিনা, সেজন্য দূরে চলে গেল। তো গ্রামের দৃশ্য, চিরাচরিত দৃশ্য এমনি আসলে দেখা যায় এবং এখানে মন জুড়িয়ে যায়। মন জুড়ানো এই দৃশ্য দেখার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। গ্রামে কিন্তু বিভিন্ন প্রজাতির পাখির ডাক শোনা যায়। বসন্তকাল চলে আসলে আরও সুন্দর, আরও বেশি করে পাখি ডাকবে, যেটি শুনতে সুমিষ্ট, সুমধুর কণ্ঠ। প্রচুর বাতাস, বসন্তের বাতাস, বাতাসে পত্রগুলি আন্দোলিত হচ্ছে, দোল খাচ্ছে এবং এখানে জলরাশি দেখা যাচ্ছে। অত্যন্ত সুন্দর, ঠিক ছবির মতো সুন্দর বলা হয় যেরকম, ঠিক সেরকম সুন্দর একটি গ্রাম vakuadi।
এ ধরনের সুন্দর দৃশ্য গ্রামে আসলেই কেবল দেখা যায়। এটি আপনি শহরের ইট কাঠের ভেতরে খুঁজে পাবেন না এই দৃশ্য। আর আপনাকে অবশ্যই আমন্ত্রণ জানাচ্ছি, গাজীপুর জেলার সুন্দর এই গ্রাম ভাকুয়াদিতে আসবেন। এটি কাপাসিয়া উপজেলায় অবস্থিত। আমন্ত্রণ রইল, নিমন্ত্রণও রইল। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।